বিপুল পরিমাণ হিরোইন উদ্ধার, সাথে কাঁচা মালও। কাঁচা টাকা উপার্জনে পড়াশোনা ছেড়েছে ধৃত নূর ইসলাম শেখ। ধৃতের বাড়ি নদিয়ার পলাশীপাড়া থানার বড় নলদহ গ্রামে। বৃহস্পতিবার তাকে কৃষ্ণনগরে এনডিপিএস আদালতে নিয়ে যাওয়া হবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন বড় নলদহ পশ্চিম পাড়া থেকে নূর ইসলাম শেখ নামে ওই যুবক গোপনে বার্নিয়ায় হেরোইন ও হিরোইনের সামগ্রী পাচারের জন্য যাচ্ছিল। সে খবর পৌঁছায় পুলিশের কাছে। বুধবার সকালে পলাশীপাড়া থানার পুলিশের একটি টিম তাকে পাকড়াও করার জন্য পরিকল্পনা নেয়। সেই মতো তারাই যুবককে ওই থানা এলাকার কাবলেখালী ব্রিজের কাছে আটক করে এবং তল্লাশি চালায়। তল্লাশি চালিয়ে তার কাছ থেকে প্রায় 820 গ্রাম হিরোইন উদ্ধার হয়। তার সাথে 516 গ্রাম মতো হিরোইন তৈরির সামগ্রী উদ্ধার হয়। সেই সব বাজেয়াপ্ত করার পাশাপাশি তার কাছ থেকে উদ্ধার হওয়া দুটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।